Barasat Reels Lovers একটা ভিডিও, নিউ একটা ভিডিও নিয়ে, যেটা হলো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমরা এখন এই যেতে যেতে দেখছো একটা জায়গায় ফাংশন হচ্ছে, সেটাই আমরা একটুখানি যেতে যেতে একটু ভিডিওটা করে নিলাম। এটা হলো সবুজ সংঘর ওখানে এই ফাংশনটা শুরু হয়েছে। তো তারপরে আমরা একটা জায়গায় দেখো এখানে তোমার গাড়ি রাখার পার্কিং করেছে এখানে কলোনি মোড়ে যাওয়ার, যেহেতু চৈত্র সেল শুরু হয়ে গেছে, আমরা একদম পুরো লাস্টের দিকে গেছি, লাস্টের দিনকে মানে দুদিন 2-3 দিন বাকি, তখন আমরা গেছি চৈত্র সেলে। তো দেখো আর এই ভিড় দেখো, ভিড় মানে বিভৎস ভিড় ওইখানটায় কলোনি মোড়ে, বারাসাত কলোনি মোড়। তো দেখো এত ভিড় যে মানে মানুষ যে ঠিক করে দেবে সেটা দেখতে হয়নি। তো তারপর আমাদের এক দাদার সাথে দেখা হয়ে গেল, তো আমরা এখানে দাঁড়িয়ে একটু গল্প টল্প করে তো তারপরে আমরা আবার ওখান থেকে একটু কলোনি মোড়টা পুরোটা ঘুরলাম। তো আমি কটা ড্রেস কিনলাম, ড্রেস মানে কি একটা নাইটি একটা শাড়ি, আর ছেলের জন্য মেয়ের জন্য এই যে কিনে আমরা বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে আমরা কিছু কিছু মানে আমরা যা যা কিনেছি সেগুলো দেখাবো। এটা হলো মেয়ের প্যান্ট, আর এটার মধ্যে আছে ছেলের, ও না মেয়েরই আছে, সরি, মেয়ের একটা টপ কেনা হয়েছে পয়লা বৈশাখে পরবে। আর এগুলো হলো ছেলের কেনা, মানে ওর আর ওর মানে ভাইয়ের দুজনের সেমই কিনেছি, ওরা পয়লা বৈশাখে দুই ভাই একই রকম পরবে। আর এই আমি একটা ব্লাউজ নিয়েছি, তো ব্লাউজটা আমার ভীষণ ভালো লেগেছে, তো যে কোনো শাড়ির সাথে এই কালারের ব্লাউজটা পরা যাবে, তো তার জন্য আমি ব্লাউজটা নিলাম। আর এই একটা তাঁতের শাড়ি কিনেছি, তো তাঁতের শাড়িটা কীরকম লাগছে সেটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিও যে শাড়িটা কেমন লাগলো। তো ভাবছি চুড়িদার টুড়িদার তো সব কিছুই পরি, তো শাড়িটা কেনা হয় না, তাই ভাবলাম যে একটা শাড়ি কিনে নিই পয়লা বৈশাখে, তো তাই জন্য এই শাড়িটা কিনলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো। তো শাড়িটা আমি একটু খুলছি ভেতরটা, যে কালারটা দেখো দুটো কালার কম্বিনেশন আছে, যেটা হলো কালো আর লালে। তো শাড়িটা ভালোই লাগছে দেখতে, আমার তো ভালো লেগেছে, এবার তোমাদের কেমন লাগবে, কেমন লাগছে তো সেটাই আমাকে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো কি খারাপ লাগলো। তো তারপর আমি একটা এই নাইটি নিয়েছি, এই নাইটিটা দেখাচ্ছি দেখো। ওটা দিনের বেলা পয়লা বৈশাখের দিনের বেলায় পরবো, আর যদি কোথাও ঘুরতে যাই তাহলে তো শাড়িটা অবশ্যই পরবো।
তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই আমার ভিউজ হচ্ছে না, তো তার জন্য তোমাদের সবাইকে রিকোয়েস্ট করলাম যে আমার একটু ভিউজটা যেন হয়, তোমরাও চেষ্টা করো যেন আমার একটু ভিউজ হোক। কেন ভিউজটা যদি না হয় তো অবশ্যই তো ভিডিওটা দিতেও ভালো লাগে না বলো। রোজ রোজ ভিডিওটা করি আমরা এত কষ্ট করে, তো ভিডিওটা তো করতেও মন চায় না বলো। আর এটা হলো বড় ছেলে, দুটো প্যান্ট কিনেছি। তো আমি চাই যে তোমরা ভিডিওটা দেখো আর সবাইকে শেয়ার করো যাতে আমার ভিউজ হোক, না হলে তো আমরা তাকে এত কষ্ট করে ভিডিও করছি তা কিসের জন্য বলো। Okay, tata, bye bye.